হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। চলে আসলাম আজকে নতুন ব্লগ নিয়ে। দেখে নাও আমার হাজব্যান্ড, স্বামী নয় তো আসামি। যাই হোক, এইগুলো রইল বিয়ের কিছু আগের ছবি। তো কিভাবে আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে রইল অনেক অনেক ধন্যবাদ। আর সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা থাকলেই তবেই আমি কিছু করতে পারবো। তো এটা রইলো আমার বিয়ের ভিডিও। সবাই জানো আমার লাইফটা কীভাবে ছিল আর কীভাবে পুরো লাইফটা নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দেখো, এটা হচ্ছে আমার বিয়েটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। এটা রইলো আমার বউ ভাত, এই বউ ভাতের ছবি। তো খুব ভালোই ছিলাম বিয়ের পরে, জাস্ট একটা সপ্তাহ, এক সপ্তাহ পরেই যেন কীরকম একটা ঝড় আসলো, উড়ো ঝড়, সব কিছু উলট পালট করে দিল। তো এক সপ্তাহ আমি মোটামুটি ভালো ছিলাম, তারপর থেকেই শুরু হয়ে গেল আমার সংসারে প্রতিনিয়ত অশান্তি। মদ খেয়ে এসে দেখো কতটা সহ্য ক্ষমতা বাড়াতে হয়েছে আমাকে। এটা এটা তো মেরেছে, এর আগেও মেরেছে অনেকবার, কিন্তু এইটা খুব ভয়ানকভাবে মেরেছিল। এটা মারার পরেও আস্তে আস্তে নিজেকে গুছিয়ে নিয়েছি, আবার সুস্থ হয়ে আবার নতুনভাবে সংসার করার পরিকল্পনা করেছিলাম বা সংসার করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, সেই সুখটাও আমার সয়নি। দেখো শেষ পরিণতি এটা। আমি ভালোবেসে বিয়ে করেছিলাম বা সবটা জেনে শুনেই করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে হয়তো সুখটা আমার কপালে সয়নি, তাই আমি সুখের সংসার করতে পারিনি। দেখো কি পরিমাণ কীভাবে আমাকে মেরেছিল। মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছি বা মৃত্যুর সাথে বেঁচে নতুন জীবন পেয়েছি। এইটা হয়েছিল দু হাজার তেইশ সালের পঁচিশে সেপ্টেম্বর। তো তারপর থেকেই আমার জীবনে দীর্ঘ লড়াই বা বলতে পারো জীবনে অনেক মানে কঠিন সময় পেরিয়ে আজ আমি হয়তো খুব ভালো আছি। খুব ভালো বলবো না, কারণ দৈনন্দিন জীবনের অনেক অনেক টেনশান, বিয়ের দেনা, অনেক অনেক কিছু আছে। সবটা হয়তো বলতে পারি না বা সবটা দেখাতে পারি না। দেখো এই অবস্থা হয়েছিল আমার এক বছর আগে। পশুর মতো আমাকে অত্যাচার করেছিল, পশুর মতো। মানুষ কিভাবে পারে এটা করতে, আমি এটাই অবাক হয়ে গেছিলাম। এটা হচ্ছে আমার স্বামীর ছবি। তো যে যেখানেই থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সেই দিনটা স্মরণে রেখে এই এই বছরে পঁচিশ তারিখে এই উদ্যোগটা আমি নিয়েছিলাম যে আমি তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, তো যদি এই দিনটা স্মরণ করে কিছু করা যায়, তো সেই স্মরণটা মাথায় রেখে আমি কিছু মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে পঁচিশ তারিখ, এই সেপ্টেম্বরের পঁচিশ তারিখ হয়েছিল। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি বা এইভাবে মানুষের মানুষের সাহায্যে এগিয়ে যেতে পারি। তো একটাই আমি এখন বুঝি যে মানে মানুষের যে চোখে যে আমি হাসিটা দেখেছি, সত্যি এটা এই হাসিটা বা এই খুশিটা হয়তো নিজে দামি দামি জিনিস কিনেও হয়তো এই খুশিটুকু আমি উপলব্ধি করিনি, যতটা খুশি আমি উপলব্ধি করেছি এদেরকে এই সামান্য কিছু খাবার তুলে দিয়ে। জাস্ট একটা করে কেক ছিল, যতটা আমার সামর্থ্য হয়েছে, সবাই জানো আমার অবস্থা, তো যেটুকু আমি পেরেছি আমি সেইটুখানিই তুলে ধরার চেষ্টা করেছি। আর একটাই বলবো, সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার জীবন দীর্ঘ জীবনে যেন এইভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারি বা এইভাবেই যেন সকলকে ভালোবাসা দিয়ে যেতে পারি। তো প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো এইভাবেই। আর হচ্ছে কেউ মানে কি বলবো, কেউ যদি কখনো আমার স্বামীকে রাস্তাঘাটে দেখতে পাও, অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করিও, কারণ মানে মানসিক ভারসাম্যহীন বলতে পারো, তবেই এই কাজটা করতে পারে। কারোর সঠিক মাথায় কেউ এই কাজটা করতে পারে না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। নিশ্চয়ই সে মানসিক রুগী, এটা এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো।